বলছি বারবারই যে আলোচনার জন্যই তো আমরাই উদ্যোগ নিয়েছিলাম এবং আমরা এখন আলোচনা চাই কিন্তু কথা হলো যে হত্যাকাণ্ডের বিচার তো করতে হবে হত্যাকাণ্ডের বিচার না করলে বারবার একই ঘটনা ঘটছে দুই সালে পাঁচ হাজার লোক সেখানে আহত হয়েছে সেখানে প্রাণহানি ঘটেছে আবারও দুই হাজার চব্বিশ সালে একই ঘটনা ঘটলো এই জন্য আলোচনা আলোচনার জায়গায় হত্যাকাণ্ডের বিচার আলাদা জায়গায়

এখানে প্রথম কথা হলো যে তারা তাদের পক্ষের কথা বলবে এই পক্ষের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব কারা কারা করবে করবে সেটা তারা বলে দিবে না এই এই পক্ষের পক্ষ পক্ষ এখানে প্রত্যেকে যার যার দায়িত্ব পালন করছেন এখানে ইন্ডোর দায়িত্বগুলো পালন করার জন্য ভিন্ন দায়িত্বশীল রয়েছেন তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য এখানে মিডিয়া এবং সংবাদ মাধ্যমে কথা বলার জন্য মাঠে কথা বলার জন্য তাদের প্রতিনিধিত্ব তারা করছেন সেটা তারা নির্ধারণ করছেন কাজেই এই কথাটা সম্পূর্ণই অমূলক এবং অযৌক্তিক একটি কথা যে অপর পক্ষ তারা আলোচনার জন্য এই পক্ষের ঠিক করে দিবে সেটা তো কোনো যুক্তি থাকতে এখানে জামাত এটা ধর্ম আলে মোলামা মুসলমানদের কাজ তো যদি ধর্মীয় কাজ হয়ে থাকে তো ধর্মবেত্তাদেরকে আপনি মাইনাস করে বাদ দিয়ে তারপরে আপনি

আলেমদের করছেন তারা যদি মুরব্বী আছেন তারাও সকলে আলেন এবং সেই আলেম রাই নির্ধারণ করছেন যে কোন কাজটুকুর প্রতিনিধিত্ব কারা করবে আর অপর পক্ষে যারা আছে বাংলাদেশের উল্লেখযোগ্য কোন আলেমই

এবং আলেমদের পক্ষ থেকে মধ্যস্থতা করার জন্য উদ্যোগ নিয়ে তাদের সাথে আলোচনা করা হয়েছে এবং প্রশাসন এবং সরকার যেহেতু সর্বোচ্চ জায়গা থেকে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে মীমাংসার উদ্যোগ নিয়েছে আমরা সরকারের সকল উদ্যোগকে স্বাগত জানিয়েছি আপনারা সরাসরি কার সাথে যোগাযোগ করেছেন একত্রিশে জানুয়ারি থেকে প্রথম পর্বের ইস্তেমা হচ্ছে ইনশাল্লাহ সেই বিষয়ে কোনো কোন ধরনের বাধা নেই তার কার্যক্রম ইনশাল্লাহ প্রস্তুতি চলছে এবং আরো পুরোদমে শুরু হয়ে যাবে দ্বিতীয় পর্বের যে ঘোষণাটা ছিল সেই ঘোষণার বিষয়ে তো আমাদের সতেরোই ডিসেম্বরের হত্যাকাণ্ডের পরে পরিস্থিতি পাল্টে গেছে কাজেই সতেরো তারিখের এই হত্যাকাণ্ডের পরে যাদের হাত হাতে টঙ্গীর ইস্তেমার মাঠ সাধারণ নিরীহ মুসল্লিদের রক্তরঞ্জিত হয়েছে তাদের আসলে সেখানে ইস্তেমা করার নৈতিক কোন অধিকার থাকে না না তো যদি আপনি হত্যাকারীর বিরুদ্ধে আইন অনেক ব্যবস্থা নেওয়া হয় তো হত্যাকারী আবার কিভাবে ইস্তেমা করে সেটা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি